কোটা আন্দোলনের সময় তামিম ইকবাল, তৌহিদ আফ্রিদি এদের মতো বড় বড় সেলিব্রিটিরা কোথায় ছিল? তাদের সবার ফেসবুকের পোস্ট একই রকম। তৌহিদ আফ্রিদি তার ফেসবুকে লিখেছেন, গত 6 দিন ধরে দুবাইতে থাকার কারণে ফেসবুক থেকে দূরে আছি, কিন্তু দেশের সাধারণ শিক্ষার্থীদের অবস্থা সম্পর্কে জানতে পেরে ইমিডিয়েটলি আমার টিমকে সাপোর্ট পাঠাতে বলে দিয়েছি। দেশে এসে সাথে সাথেই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে চাই, আর কোনো রক্তক্ষরণ দেখতে চাই না। তিনি আসলে এটাই বোঝাতে চেয়েছেন যে দেশের বাইরে কোনো নেটওয়ার্ক টাওয়ার নেই, নেটওয়ার্ক খুবই দুর্বল থাকার কারণে উনি ফেসবুকেই ঢুকতে পারেনি। পাবলিক এরকম ভ্যাবাচ্যাকা মার্কা পোস্ট দেখে তো পুরোই খেপে যায়। পাবলিক যখন তার ইনবক্সে তার কমেন্টে ঝড় তুলতে থাকে তখনই তিনি পোস্টটা ডিলিট করে দেন। অন্যদিকে আমাদের জাত অভিনেতা চনচল চৌধুরী, তিনিও নাকি দেশের বাইরে ছিলেন। আমাদের প্রিয় খান সাহেব খান, তিনি ফেসবুকে পোস্ট করেছেন, আপনারা জানেন বড় ভাইয়ের অসুস্থতায় আমার পরিবারে একটা কঠিন সময় যাচ্ছে, আমিও দেশের বাইরেই আছি, তবে দেশে যা হচ্ছে তা জেনেই মনটা আরও অস্থির হয়ে উঠেছে। কোনো রক্তপাত, কোনো মৃত্যুই কাম্য নয়। তরুণরাই দেশের ভবিষ্যৎ, তাই কোনো সংঘাত নয়, আলোচনায় সমাধান হোক। এই অস্থিরতা দ্রুত কেটে যাক, দেশ ও দেশের মানুষ ভালো থাকুক। আর ওনার এই পোস্ট দেখে খান সাহেবের মায়ের বাপ পাবলিক পুরো তাল গাছে তুলে দেয়। কেউ কেউ বলছে আপনাকে নিয়ে যারা ট্রল করতো আমরা তাদের সাথে কত ঝগড়া করেছি, আর সেই আপনারাই আমাদের বিপদের সময় কোনো চুলের উপকারে আসেন না। দেশের এত এত ছাত্র কি আপনার ভাই না? আন্দোলনে তো মাঠে চাইনি, শুধু পাশে আছেন এটাই দেখতে চেয়েছি। আবার কেউ বা বলছে আমাদের খান সাহেব এবার গর্ত থেকে বের হয়েছে, আমরা তো ভেবেছিলাম আপনি পটল তুলেছেন, আপনি ফেসবুকে পোস্ট না করলে আপনার গায়েবী জানাজা পড়তাম। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন যে সেলিব্রিটিরা যখন বুঝতে পেরেছে যে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, যে তারা যদি এখন মুখ না খোলে তাহলে এই দেশের জনগণ তাদের পুন মাইরা তাল গাছে তুলে দিব, তখন তারা এই দায়ভার সামলানোর জন্য ফেসবুকের নাম মারতো একটা পোস্ট দেয়। তারা শুধু বারবার এটাই বলছে যে ছাত্রছাত্রীদের যেন আর রক্তাক্ত না করা হয়, অথচ তারা কেউ বলছে না যে যতক্ষণ শিক্ষার্থীদের দাবি আদায় না হয় ততক্ষণ এই আন্দোলন বহাল থাকবে এবং আমরা সাধারণ শিক্ষার্থীর পক্ষে আছি। অপরদিকে শাহবাগের আন্দোলনে দেখেছি সব ধরনের গায়ক গায়িকা, নায়ক নায়িকা, শিক্ষক শিক্ষিকা সবাই অংশগ্রহণ করেছে। এখন যখন সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ে লড়াই নেমেছে তখন কোনো সেলিব্রিটি, কোনো শিক্ষক শিক্ষিকা, কোনো গায়ক গায়িকা তাদের পাশে নেই, সবাই গর্তে লুকিয়ে গেছে। কোনো সেলিব্রিটিদের দেখলাম না সশরীরে আন্দোলনে অংশগ্রহণ করতে। আবার এরাই কিনা নিজেদের বড় বড় সেলিব্রিটি ভাবে। অন্যায়কে অন্যায় বলা তো অপরাধ নয়, আর যদি এটাকে অপরাধ বলা হয়ে থাকে তাহলে তার প্রতিবাদ করুন। দেশের এত এত শিক্ষার্থীরা কখনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে না, তারা ন্যায় পাওয়ার জন্যই লড়াই করে। আর আপনারা এত বড় সেলিব্রিটিরা তাদের পাশে না দাঁড়িয়ে গর্তে লুকিয়ে থাকেন। এইরকম চুলপাকনা সেলিব্রিটিদের নিয়ে সত্যি কিছু বলার নেই। সবশেষে একটাই কথা বলবো, যারা যারা শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়নি, যারা যারা শিক্ষার্থীদের আন্দোলনের সমর্থন করেনি, যে সেলিব্রিটিরা মুখ বুজে সব কিছু দেখে গেছে, যারা এই অন্যায়ের কোনো প্রতিবাদ করেনি, সবগুলাই হচ্ছে এক একটা পাঁচ আটা চোদানির ফোয়া।